হ্যালো এভরিওয়ান, আমি তুলিকা। আমার নতুন একটি ব্লগে অনেক অনেক welcome. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি।
তো আজকে আমরা কোথায় যাব? তো আজকে আমরা যাব ফ্লোরেন্স থেকে পিসাতে ফেমাস টাওয়ার দেখার জন্য।
তো এখন বাজে ঘড়িতে সাড়ে আটটার মতো। তো আমরা হোটেল থেকে একবারে ব্রেকফাস্ট সেরেই বেরিয়েছি। আমাদেরকে বাসের টাইম দেওয়া হয়েছিল সকাল সাড়ে আটটা, আর ঠিক টাইম মতো সকাল সাড়ে আটটার সময় বাস ফ্লোরেন্স থেকে ছেড়ে পিসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে।
This is because we are passing by the city of Pistoia. The city of Pistoia is famous, is the Italian center of
তো আমরা এক ঘন্টা বাস জার্নি করে পৌঁছে গেছি পিসাতে। ওই যে দেখতে পেয়েছেন একটা টাওয়ার হেলানো রয়েছে, সেই টাওয়ারের সামনেই যাব। তার আগে দুদিকে দুটো চার্চ রয়েছে, সেই চার্চ দেখে তারপর আমরা সেখানে যাব। আর এখন আমরা চলে এসেছি সেই টাওয়ারের সামনে। টাওয়ারটাকে দূর থেকে দেখলেই বেশি ভালো লাগে, কারণ অনেকটা যে হেলে পড়েছে সেটা বোঝা যায়, সামনে থেকে অতটা বোঝা যায় না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক আমরা পোজ দিয়ে ফটো তুলেছি। আর জানেন, এখানে এসে একটা মজার পোজ দিয়ে ফটো না তুললেই নয়। এখানে এসে সব টুরিস্টরা করে থাকে এই হেলানো টাওয়ারটাকে সোজা করে তোলার চেষ্টা। এই টাওয়ারটা শুরুতে যখন বানানো হয়েছিল তখন কিন্তু হেলানো ছিল না, তবে এর ভিতটা বেশ লড়বড়ে ছিল, যার ফলে এটি ধীরে ধীরে হেলতে শুরু করে। কিন্তু তারপরে ভিতটাকে আবার মজবুত করে বানানো হয়েছে। তবে এখন বিল্ডিংটা হেলানো থাকলেও পড়ে যাওয়ার কোনো ভয় নেই। তো চলুন আমার ব্লগটি এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সাথে থাকবেন পরবর্তী ব্লগের জন্য। তো বাই।